বাংলাদেশ বাংলাদেশ চুপ চুপ এমন স্লোগানে মুখর এখন চেন্নাইয়ের মাঠ। চেন্নাই টেস্টের প্রথম সেশনটা স্বপ্নের মতো কাটিয়েছে বাংলাদেশ দল। টস জিতে আগে বোলিংয়ে নেমে মাত্র একশো চৌচল্লিশ রানেই ভারতের ছয় উইকেট ফেলে দিয়েছেন টাইগাররা। ভারতের ব্যাটিংয়ের তিন মাথা রোহিত শর্মা, শুভমান গিল এবং বিরাট কোহলিকে ফেরানোর পর ঋষভ পন্থের উইকেটও তুলে নিয়েছেন পেসার হাসান মাহমুদ। স্বপ্নের মতো দিনটিতে এমন ব্যতিক্রমী স্লোগানে মুখরিত ছিল এম এ চিদম্বরম স্টেডিয়ামের গ্যালারি। কিন্তু কেন এই ব্যতিক্রমী স্লোগান, আসলে কি ঘটেছিল সেখানে, এ নিয়ে বিস্তারিত থাকছে প্রতিবেদনের বাকি অংশে। আর KTV cricket channel থেকে আপনাদের সাথে আছি আমি মেহেদী হাসান। চেন্নাইয়ের এম এ চিদম্বরম স্টেডিয়ামের প্রেস বক্সের সামনেই গ্যালারি, সেখানে বসা দর্শকের মধ্যে বিরাট আঠারো লেখা সাদা জার্সির সংখ্যাই বেশি। দর্শকের অনেকের হাতে ভুভুজেলা। কিছুক্ষণ পরপরই বিকট শব্দে ভুভুজেলা বেজে উঠছে। কাছে ঘেরা প্রেস বক্স থেকে ভুভুজেলার শব্দ তো বটেই, দর্শকদের কথাবার্তাও মোটামুটি স্পষ্টই শোনা যায়। দর্শকেরা বেশ উচ্ছ্বাসিত ছিলেন সকালের প্রথম তিন চার ওভার। টস হেরে আগে ব্যাটিং করতে নেমে ভারতের অধিনায়ক রোহিত শর্মা ও যশস্বী জয়সওয়াল শুরুর কয়েকটি ওভার বেশ দেখে শুনে খেলেছিলেন। হাসান মাহমুদ, তাসকিন আহমেদের বলগুলো না খেলে রোহিত জয়সওয়াল ছেড়ে দিচ্ছিলেন যখন, তখন ছিল দর্শকের করতালি, সেই সঙ্গে ভুভুজেলার আওয়াজ। হাসানের বলে রোহিত আউট হয়ে যাওয়ার পর অবশ্য দৃশ্যপট পাল্টে যায়। ষষ্ঠ ওভারে হাসানের বলে রোহিত ফেরার পর দ্বিতীয় উইকেটের জন্য বেশিক্ষণ অপেক্ষা করতে হয়নি। অষ্টম ওভারেই আউট শুভমান গিল। প্রেস বক্সের সামনেই বসা কয়েকজন দর্শক তখন দাঁড়িয়ে আঙ্গুল তুলে কিছু একটা বলছিলেন। তাদের আঙ্গুল বাঁ দিকের গ্যালারিতে বসা বাংলাদেশের এক সমর্থকের দিকে। তাকে লক্ষ্য করেই দর্শকেরা আওয়াজ তুললেন, বাংলাদেশ বাংলাদেশ, চুপ চুপ। এ ঘটনা ঘটল বেশ কয়েকবার, কখনো মুখে আঙ্গুল দিয়ে চুপ করার ভঙ্গি করে, কখনো চিৎকার করে। এর মধ্যেই চিদম্বরম স্টেডিয়ামে হইচই পড়ে গেল। ক্রিজে যে গেলেন বিরাট কোহলি। কোহলি তার ব্যাট দিয়ে হাসান তাসকিনদের আধিপত্য বন্ধ করবেন, দর্শকদের প্রত্যাশা তো ছিল তাই। কিন্তু কিছুক্ষণের মধ্যেই গ্যালারিতে নীরবতা। হাসান ফিরিয়ে দিলেন কোহলিকে। বড় বিপর্যয়ে ভারত, রোহিত, গিল, কোহলি তিনজন সেরা ব্যাটসম্যান আউট। সেই বাংলাদেশি দর্শক নিশ্চয়ই তখন নিজেকে দারুণ গর্বিত ভাবছিলেন। অবশ্য লাঞ্চের পর আরও একটি উইকেট তুলে নেন হাসান। উল্লেখ্য, দুই ম্যাচ টেস্ট সিরিজের প্রথম টেস্টে চেন্নাইতে মুখোমুখি হয়েছে বাংলাদেশ ভারত। আগে ব্যাট করতে নেমে শুরুতেই হাসান মাহমুদের বোলিং তোপের মুখে পড়েছে স্বাগতিকরা। লাঞ্চের আগে মাত্র চৌত্রিশ রানেই ভারতীয়দের তিন ব্যাটারকে সাজ ঘরে ফিরিয়ে বাংলাদেশকে রীতিমতো স্বপ্নের মতো শুরু এনে দিয়েছেন হাসান। এই টাইগার পেসার একে একে পেভিলিয়নে ফেরান রোহিত শর্মা, শুভমান গিল ও বিরাট কোহলিকে। লাঞ্চের পর আবারও আঘাত হানেন সেই হাসানই, তুলে নেন ঋষভ পন্তের উইকেটটি। আর এরপরই নাহিদ রানার শিকার হন জয়সওয়াল। বৃহস্পতিবার এম এ চিদম্বরম স্টেডিয়ামে টসে জিতে আগে বোলিংয়ের সিদ্ধান্ত নেন বাংলাদেশ অধিনায়ক নাজমুল হোসেন শান্ত। খেলা শুরুর আগে আকাশ কিছুটা মেঘলা রয়েছে। শান্ত জানান, এই কন্ডিশনে পেসাররা সুবিধা পাবে, তাই বল করার সিদ্ধান্ত নিয়েছেন।
টাইগার অধিনায়কের কথা যে ভুল নয় সেটি প্রমাণ করে দেখালেন হাসান। তো ভিউয়ার্স, ভিডিওটি সম্পর্কে আপনাদের কোনো মতামত থাকলে কমেন্টস করে জানাতে পারেন। সাথে নিয়মিত ক্রিকেট আপডেট পেতে KTV ক্রিকেটের সাথেই থাকুন।